আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকে একটা ভিডিও দিছিলাম যে আমাদের একটা খাডি আছে প্রায় 60%। এই তো এই সেই খাডিটা দেখছেন, মাশাআল্লাহ। কিন্তু খাড়ির হারে আর মাছের হারে কিন্তু আমরা টাকা পাইছি না। আমরা শুধু খাড়িটা বিক্রি করছি আপনার এই 50,000 টাকার মতো, কিন্তু গুড়া মাছই হইব প্রায় মনে হয় 40-50 হাজার টাকার যে একটা অবস্থা মাছের। এই যে দেখতেছেন মাছ, গুড়া মাছ কি আনতাস দেখছেন, এগুলো কিন্তু সব গুড়া মাছ, প্রচুর মাছ আছে খাড়িটাত। তো আবার তো বুঝতে পারি নাই, কারণ আপনার এই যে তেলাপিয়া, লাইলন টিকা তেলাপিয়া, সরপুঁটি, রুই, এগুলো কিন্তু সব বাইরে এই যে পুষ্করিণীর মাছ যে আবার ছুটছে এগুলো মাছ আর কি। মাছ কিন্তু প্রচুর আছে, কার্পু মাছ, তারপরে আপনার কাপ জাতীয় মাছ কিন্তু সব জাতের মাছই আছে, পাঙ্গাসও আছে, রূপসাদা, যেটা আর কি সবাই রূপসাদা বলে, কিন্তু এটা আপনার এই এক জাতীয় যে ওই যে মাংসাশী মাছ, ওই মাছটা আর কি। তো ওই মাছটা কিন্তু প্রচুর পাওয়া যায় আবার আমাদের বিলে। এগুলো তো চাষের, কিছু মানুষের চাষ করে। এই যে দেখছেন এখানে কিন্তু আপনার হেরা বাসায় বাইন্ধা থাকে, এই যে দেখছেন এরা বাইন্ধা থাকে। কিছু পানি কমাইছে, এখন হেরা আপনার ই করবে আর কি, কিছুদিন পরে মাছ ধরবে। যদি সময় পাই ইনশাল্লাহ আসমু, আইসা দেখমু যে কতগুলো মাছ হইছে বা কি কি মাছ পাইছে। এই যে প্রচুর মাছ দেখছেন, প্রচুর মাছ। হেরাই কিন্তু এত মাছ পড়ে নাই। আর মাছ পড়লো আপনার এই যে কি বলে এটা ফেনা প্রচুর একদম জাম ছিল ফেনা। এবার কিন্তু আলহামদুলিল্লাহ খাড়িটা আপনার ই হইছে যে চারি সাইডে পরিষ্কার করা, খাড়িটা একদম পরিষ্কার করা আর কি। এটা পার বানতে গেলে কিন্তু একটা ফিশারি হয়ে যায়। এটা প্রায় 60% জায়গা, এটা কিন্তু আমাদের 30%। তো আমাদের 30% আরেকজনে আমার মামা এই লাগে, আমার উহিল মামা, তো উনি রাখছিল আমার কাকার থেকে জায়গাটা। তো ওই সময় আমরা বাইরে ছিলাম, তো এদিকে তো এত আসা পড়ে না, কারণ অন্য অন্য ভিডিওতে তো আমি প্রায় সময় এই জায়গাটার কথা বলি যে এটার মধ্যে জিন আছে। এই জমিনটা বিক্রি করে গেছিলো আমার চাচাতো দাদা, ওনার নাম দানু পুলিশ, উনি এই জমিনটা বিক্রি করে গেছিলো আর কি। আর এই বাজারটাতে যত সমস্যা হয় বা মানুষের যত ভয় পায়, তো এই কারণে কিন্তু এই জমিনটা উনি বিক্রি করে গেছে। আর আমরা এটা বিক্রি করি নাই, আর কাকার একটা বিক্রি করে গেছে। তো কাকার একটা বিক্রি করে গেছে কেন? আপনার ইয়ার কারণে, ভয়ের কারণেই। আমার এই জায়গায় এই বড় বলে আমারে ক্ষতি করছিল আর কি এই জায়গাটাত। তো আমি আপনার আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাই নিছে, আল্লাহ হায়াত রিজিকের মালিক আল্লাহ, তো আল্লাহ বাঁচাই নিছিল। তো এই কারণে আপনার এই খাডিটা এইটা কাটা আর কি। আর আমরা এই জমিনটা আপনার খুশ করে ফেলা বা খাডি করে ফেলা। এটা কিন্তু প্রচুর পানি আছে, এটা কিন্তু একটু পানি না, এটা প্রচুর পানি আছে। এটা এখনও প্রায় 100-এর উপরে পানি আছে। কি বলবো যে বলার ভাষা না, এটা এত খুশ। আর এই জমিনটা কিন্তু একদম খুশ জমি, নিচু জমি। তো আপনার এটা থেকে মাটি বিক্রি করা হয়েছিল প্রায় 7 লাখ 8 লাখ টাকার মতো মাটি বিক্রি করা হয়েছিল।
তো যাক, তো খাড়িটা দেখানোর চেষ্টা করছি, আর মাছগুলা দেখি ইনশাআল্লাহ দেখাইতে পারি কিনা। যদি আপনার আমি খবর পাই তো ইনশাআল্লাহ আইসা দেখামু। হ্যাঁ, মাছগুলা ধরার দৃশ্য বা কীরকম মাছ পড়ে কি আসে বিষয়টা। মাছ তো আলহামদুলিল্লাহ প্রচুর মাছ পড়ছে আপনার। এই যে দেখছেন, এটা কিন্তু আপনারা ভিডিওতে কীরকম দেখতেছেন আমি বলতে পারি না, একদম আপনার মাছে কিন্তু ই হয়ে রয়েছে, মাছে পানি সমান সমান যেটাকে বলে আর কি, তো সেম টু সেম হয়ে রয়েছে। দেখছেন মাছের অবস্থা, প্রচুর মাছ পড়ছে। তো আশা করি আর ইনশাল্লাহ কোনো সময় এরকম করব না যে এটা যদি মাছও না পড়ে আর কোনো সময় বিক্রি করবো না, নিজের একটা নিজেরাই রাখবো, আর নিজেরটা নিজের রেখে যতটুকু পারি এতটুকু ইয়া করবো আর কি। কোনো সময় বিক্রি করা বা মাছ বছর সারে বিক্রি করা এই জিনিসটা আর করবো না, যতটুকু হয় নিজেরা রাখার চেষ্টা করবো। মাছ হইলেও রাখবো, না হইলেও রাখবো, বা বিষ দিয়ে ধরি বা আপনার হিসে ধরি, যেইটাই করি না কেন, হ্যাঁ, তো নিজেরা করার চেষ্টা করবো, আর অন্যর কাছে বিক্রি করবো না। কারণ এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছিলো ঝামেলা। তো এটা আর বলতে চাই না, কারণ সবার সাথে এই জিনিসটা শেয়ার করতে চাই না। নিজের জিনিস তারপর নিজের না। কিছু কিছু ক্ষেত্রে আপনার কথার হারে জিনিস ফালানি যায় আর কি। তো এরকম আমরা হয়েছিলাম আর কি, কিছু কথার হারে বা কিছু কথা বলার কারণে খাড়িটা এবার বিক্রি করা হয়েছে আর কি। বেশি কিছু না, বাস অল্প কিছু কথা। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, রিজিকও যা ছিল তাই পাইছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।